আসসালামু আলাইকুম, সাথেই থাকেন, মজার মজার ভিডিও আছে, দেখতে থাকুন। যে আমি এই কাঠকালা রংটা কিভাবে করেছি সেই বিষয়টি আমি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোথাও যাবেন না, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি শিখতে পারবেন না। যদি আপনার প্রয়োজন হয় শেখার, তাহলে অবশ্যই আপনি পুরো ভিডিওটার সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি পানি নিয়েছি, পানির সঙ্গে লাল রং দিছি, যে যে রঙগুলা পাউডার রং বলে, লাল রং দিছি, আর সাথে সিঁদুর, এই যে এই সিঁদুরগুলা সাথে নিছি। তো নিয়ে আমি ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নিতেছি। তো আপনারা এভাবেই করবেন। আর এই যে হাতে দেখতে পাচ্ছেন এটা একটা গায়ে আইকা, এটা কাঠের যে আইকাটা আছে না গাম, ওই গামটা আপনি এভাবে একটা গাম নেবেন, নিয়ে পানির সঙ্গে ভালোভাবে মিশাবেন। এভাবে হাত দিয়ে যেভাবে আমি করতেছি এভাবেই আপনারা করবেন। তো আপনি যখন পানিতে হাত দিয়ে এভাবে মাইখা নেবেন তখন দেখা গেছে কি আপনার হাতেই বোঝা যাবে যে গামটা পানির সঙ্গে মিশা গেছে। আর সাথে আপনার লাগবে এই ধরনের একটি ব্রাশ। তো ব্রাশটা দিয়ে কি করব সেটাই আপনার সামনে আছে, দেখতে পারবেন। তো বিষয়টা আপনাদেরকে আমরা এটাই শিখাইতে চাইতেছি যে আপনারা কিভাবে কাঠ কালার রং করবেন। যে কাঠের যে ফাইবার, সেম ফাইবার আমরা বসাবো। এই যে এখন ব্রাশ দিয়া মাইরা নিতেছি। আর অবশ্যই আপনারা এই কাঠ কালার রঙ করার আগে হলুদ কালার রংটা প্লেনভাবে মিশিং দিয়ে আলমারিতে মাইরা নেবেন, প্লেন কালার আর কি। হ্যাঁ, অবশ্যই প্লেন কালার মাইরা নেবেন হলুদ। তো মারার পরে এই যে এভাবে আপনারা ভালোভাবে সুন্দর করে এক টান দিবেন। এক টান দিলে কি আপনার ওই যে খাড়া যে ফাইবারের মানে একটা এই কাঠের যেমন একটা দাগ দাগ থাকে না, ওরকম সেম পর্ব বা ফর্মিকার যেরকম একটা ডিজাইন থাকে ফাইবারের, ওরকম আর কি একটা ডিজাইন ফিরে যাব। তো এই যে যে টানতে আসি, এই টানে দেখবো আর কি, যদি ভালোভাবে না আসে তা আবার মারবো আর কি। এই জন্যে এভাবে এই যে দেখেন কি সুন্দর করে টানতেছি, কিন্তু আমার কাছে মনে হইতেছে মানে অতটা আসে নাই। তো এটা কি করা যায় এখন, যাক দ্বিতীয়বার আবার হলো গিয়ে এটার উপরে ইয়ে ই করবো, মানে আবার একটু মাইরে নিলাম, হালকা মারার পর আবার টানতেছি।
দেখবো এখন টানলে পুরা আসে কিনা। তো আপনারা সেম এভাবেই করবেন যে যে যদি একবারে না আসে প্রয়োজনে আবার মাইরা আবার টানবেন, ঠিক আছে? কারণ এখানে এটা যদি আপনি সাথে সাথে না টানেন শুকিয়ে যাব। কারণ কি, ওই যে আপনি যে আইকা ব্যবহার করছেন ওই আইকাটা কিন্তু দ্রুত শুকিয়ে যায়, ঠিক আছে? তা আপনার সাথে সাথে কিন্তু টানতে হবে। এই যে এখন দেখেন কিন্তু মানে খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আগের বার এতটা সুন্দর হয় নাই, এখন যেই সুন্দরটা হয়েছে। এটা আমার হলো গিয়ে দ্বিতীয় দরজার, এটা হলো দ্বিতীয় দরজাটা। এটা দেখেন যে আপনারা কিন্তু অবশ্যই দেখবেন যে কিভাবে ব্রাশ দেয়া মাইরা নিতেছে, এভাবেই আপনারা ব্রাশ দেয়া মাইরা নিবেন, ঠিক আছে? অতটা বেশি না। এই দেখছেন ব্রাশ দিয়ে মারার পর হালকা আবার একটা মার্গিন কাপড় দিয়ে একটু ভালোভাবে ডইলা নিতেছি, কারণ ডলার কারণ হচ্ছে গিয়া যাতে অ্যাডজাস্ট হয় রংটা আগের রঙের সঙ্গে, ঠিক আছে? তো এই যে এইভাবে আপনারা টানবেন। আর অবশ্যই আমি বলবো যে মানে এই যে যে আমি যেই এটা ব্যবহার করছি যে টানার জন্য, এটা কি ব্যবহার করছি এটা আমি আপনাদেরকে বলে দিব ভিডিওর মাঝখানে, আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে জানতে পারবেন না যে আমি কি দিয়া এই ফাইবারের দাগটা ফালাইছি, ঠিক আছে? তো এই যে দেখেন, এই যে এরকম সালার কাপড় পাওয়া যায় কিনতে, আর এরকম মার্গিন কাপড় কিনতে পাওয়া যায়, কিনে নেবেন তো সুন্দর করে কিন্তু পরবে। এটা হলো গিয়ে আপনার তৃতীয় দরজা, মাঝখানে যে গ্লাস দরজাটা আছে ওটা। আমি চাই গ্লাস দরজাটার যে দাগগুলা সুন্দরভাবে খারাপ হবে যেন পরে। তো একটা টান দিয়েছি, নিচে নিচের সাইডটা দেখেন এটা পাতালে টান দিয়েছি, কিন্তু অতটা ভালো লাগে না, তো খারাপভাবে টান দিয়ে দেব পুরোটাই, যাতে ভালো লাগে আর কি কালারটা। এটা অতটা মানে আহামরি কিছু না, আপনারা যদি নিজে চেষ্টা করেন আর ভিডিওটা দেখেন, দেখা নিজে নিজে চেষ্টা করেন অবশ্যই পারবেন। আর যদি কোনো ভাই যদি না বুঝেন আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। কোনো সমস্যা থাকলে আমি আপনাদেরকে পরামর্শ দেব, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আগে পরে অনেক ভাই আমার সঙ্গে যোগাযোগ করছে যে কোন কালারটা কিভাবে আনা যায়, তারপরে হ্যামার রং কতটুকু ব্যবহার করা লাগে, এগুলো আমি ফোনের মাধ্যমেই বইলা দিই।
কারণ ভিডিওতে যদি অতটা ক্লিয়ারভাবে না বুঝেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করব। ঠিক আছে, এই যে আমার যে গ্লাসের যেই দরজাটা এটা কিন্তু কমপ্লিট। তো আমি শুকাইতে সময় দিছি, আধা ঘন্টার মতো সময় দিছি। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু কি মারতে আছি, আপনারা দেখি বলতে পারেন কিনা। যাক, আপনারা যদি না বলতে পারেন তা আমি বলে দিই, এটা হলো বার্নিশ। এই বার্নিশটার মারার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনার রংটা একটু গ্লেজ দেখা যায় আর কি, যে চকচক চকচক করে একটু গ্লেজ আসে যাতে, এই জন্যে বার্নিশটা মাইরা দিছি।
এটা হলো এটার হাইটি না।
আর দ্বিতীয় কথা হয়েছে গিয়ে বার্নিশটা মারলে আপনার ওই ভিতরে যে আমি পানি দিয়ে আর পাউডার রং দিয়ে গাম দিয়ে যে বানাইয়া মারছি, ওটা আর কি আপনার কোনো সময় পানি লাগলে বা কিছু লাগলে যাতে না উঠে, উপরে বার্নিশটা থাকলে আর উঠবো না।
আল্লাহটা ঝুলাইতে ওই ওই বাঁশটা মাইরা ঝুলাই ললে তো না। হ্যাঁ ঝুলা।
তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কালারটা কীরকম হয়েছে আর আমার আলমারিটা কীরকম হয়েছে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে।